আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, একটা ছোট একটা বায়োগ্যাসের বায়োগ্যাস উৎপাদনের জন্য ছোট একটা মডেল তৈরি করলাম। এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছে। এখানে আমি নিছি হচ্ছে গিয়ে একটা সবুজ ড্রাম, এর থেকে ছোট একটা সাইজ নেওয়া হয়েছে ভিতরে, যেখানে গোবর বা পানি থাকবে, গোবর এবং পানি থাকবে, যেখানে গ্যাস উৎপাদন হবে। আর এই সাইডটাতে আপনার গোবর পানি ঢোকানোর জন্য একটা ফানেল বানানো হয়েছে প্লাস্টিকের বোতল কেটে। এইটা হচ্ছে এক ইঞ্চি পাইপ দিয়ে বানানো হয়েছে, এক ইঞ্চি পাইপ এটা চলে গেছে, এই যে নিচে সংযোগ হয়েছে। আর মেইন ইয়েটা হচ্ছে এটা। পরীক্ষামূলকভাবে এটা আমি করতেছি টেস্ট কেস হিসেবে। যদি এটাতে আমি সাকসেস হই তাহলে এটা বাণিজ্যিক আকারে বা বড় আকারে পরবর্তীতে করব এবং এইটার নিয়মিত আপডেট আপনাদেরকে আমি দিব যে কিভাবে এটা কাজ করে, আদৌ কাজ করে কিনা, কতটুকু কাজ করে, কি পরিমাণ গ্যাস এখানে তৈরি হয়, কি পরিমাণ গোবর পানিতে কি পরিমাণ গ্যাস তৈরি হয়, এই বিষয়টা একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্যই মূলত আজকে আমার এই প্রচেষ্টা। জানি না কতটুকু সফল হব। এখন এখানে আমি একটা মিশ্রণ তৈরি করছি, গোবরের মিশ্রণ। এই যে এটার ভিতরে আছে মিশ্রণটা, মিশ্রণ এই যে এখানে একটা গোবরের মিশ্রণ তৈরি করা হয়েছে। এই মিশ্রণটা আমরা এখন দিয়ে দিব। এখানে সমপরিমাণ গোবর এবং সমপরিমাণ পানি নেওয়া হয়েছে। সমপরিমাণ গোবর এবং সমপরিমাণ পানি দিয়ে একটা গোবরের মিশ্রণ তৈরি করা হয়েছে, যেই মিশ্রণ থেকে মূলত আপনার মিথেন গ্যাসটা বা মিথেজেনিক ব্যাকটেরিয়া বা মিথেন গ্যাস বা জ্বালানি উপযোগী গ্যাস তৈরি হবে। এই মিশ্রণটা তৈরি করার সময় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পানি এবং গোবর এটা যেন সমপরিমাণ হয়। আমি যতটুকু পানি দিব ঠিক ততটুকু গোবর দিব, যাতে ঘন না হয়ে যায়, পাতলাও না হয়ে যায়। বেশি ঘন বা বেশি পাতলা হলে কিন্তু গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকে। এই জন্য আমরা এটাকে প্রথমে মিশ্রণটা ভালো মতো তৈরি করে নিলাম। এই মিশ্রণটা এখন আমরা এই গ্যাস চেম্বারের ভিতরে দিয়ে দিব। এই যে এই মিশ্রণটা এখন আমরা তৈরি করে ফেললাম। দেখেন মিশ্রণের পানি এবং গোবরের পরিমাণটা আপনারা দেখেন। এইটা কি করব আমি এখন এই এর ভিতরে দিয়ে দেব। মিশ্রণটা দিয়ে দিচ্ছি, এটাকে সম্পূর্ণ ভরে ফেলবো। মাঝখানে যে সাদা গ্যাস চেম্বারটা, এই এইখানে আমরা মিশ্রণটা, যে মিশ্রণটা তৈরি করছি এটা সম্পূর্ণভাবে এখানে ঢেলে দিব।
আমরা চেষ্টা করব মিশ্রণ তৈরি করার সময় তাজা গোবর নেওয়ার জন্য, কারণ তাজা গোবরের ভিতরে গ্যাস থাকে। বেশি পুরাতন গোবর হলে কিন্তু গ্যাস গোবর থেকে বের হয়ে যায়, তখন আমরা ভালো রেজাল্ট পাবো না। বায়োগ্যাস তৈরি করার জন্য আমরা সবসময় ফ্রেশ এবং তাজা গোবর নিব। আর আরেকটা জিনিস, আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, আমরা যারা বায়োগ্যাস তৈরি করব, যে যেই পদ্ধতিতে করি না কেন, আপনার ইট সিমেন্টের স্ট্রাকচারে সেই বায়োগ্যাস প্লান্টটা হোক অথবা আপনার প্লাস্টিক ট্যাঙ্কে, প্লাস্টিক ড্রামে, যেখানে হোক না কেন, একটা বিষয় আমাদের খুব খেয়াল রাখতে হবে যে মিশ্রণটা যাতে ভালো হয়। একদম দেখেন আমি যে মিশ্রণটা তৈরি করছি এটা কিন্তু একেবারে একেবারে দইয়ের মতো, পাতলা ডালের মতো হয়ে গেছে। মিশ্রণটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো গ্যাস আমরা সেখান থেকে পাবো না। এই গ্যাস চেম্বারটা একেবারে ফুলফিল করে দিব আমরা, যতটুকু পর্যন্ত এখানে নেয় ততটুকু দিব। আমার এই ভিডিও দেখে আপনারা কেউ আবার এইগুলো কিনে টাকা নষ্ট করে আমার উপর দায় চাপানোর চেষ্টা করবেন না, কারণ আমি কিন্তু এটা গবেষণামূলকভাবে করতেছি বা একটা পরীক্ষা চালাচ্ছি। এটাতে আদৌ গ্যাস হবে কিনা, কতটুকু গ্যাস হবে, কত দিনে গ্যাস হবে, আমি কিন্তু কিছুই জানি না। কারণ যে কোনো গবেষণা, যে কোনো পরীক্ষা নিরীক্ষা এটা শেষ না হওয়া পর্যন্ত তার ফলাফল এর জন্য অপেক্ষা করতে হয়। তো আমরা পরীক্ষামূলকভাবেই এটা করতেছি। আপনারা চাইলে করতে পারেন, বাট করে যদি ফেল করেন সেক্ষেত্রে দোষটা আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করবেন না দয়া করে, কারণ এটা আমার একটা পরীক্ষা। এখন আমরা এই যে দেখলেন আপনার যে ট্যাঙ্কিটা আমি তৈরি করছি, যে প্লান্টটা তৈরি করছি, গোবর দিয়ে মাঝখানের অংশটা, মাঝখানের বালতিটা ভরলাম। এখন এই পাশে যে ফাঁকা জায়গা, এই যে দেখেন সাদা সাদা ড্রাম এবং নীল ড্রামের পাশে যে ফাঁকা যে জায়গাটা আছে, এই জায়গাটা কি করবো আমরা পানি দিয়ে পরিপূর্ণ করব, যাতে করে উৎপাদিত গ্যাস লিক করে বের হয়ে যেতে না পারে। আমরা এটা পানি দিয়ে ভরবো। এবং এইটা বানানো হয়েছে, এটা হলো মূলত গ্যাস চেম্বার, এখানে গ্যাসগুলি জমা থাকবে। এটা এখানে একটা নিপিল দিয়ে, আপনার একটা শর্ট পিস দিয়ে নিপিল দিয়ে এই যে পাইপ, এবং এই পাইপ দিয়ে এই যে এখানে একটা চাবি রাখা হয়েছে গ্যাস রিলিজ করার জন্য। এইটা মূলত আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে হুম এই ভিতরের অংশটা, এখানে আমি যেটা নিছি এই এইটা কিন্তু এইখানে ঢুকে যাবে, এই যে এইখানে ঢুকে যাবে, এই দুইটার মাঝখানে ছোট সাদা বালতি, সাদা ট্যাঙ্কি আর এই যে সবুজ ট্যাঙ্কির মাঝখানে এইটা ঢুকে যাবে। এখন ঘটনা কি ঘটবে, এখানে যে গ্যাস উৎপাদন হবে এই গ্যাসগুলি আর বাতাসে উড়ে যেতে পারবে না, গ্যাস এসে এখানে আটকা পড়বে এবং এখানে আটকা পড়বে এবং এটা এইভাবে থাকবে, এই যে এটা এখানে এইভাবে থাকবে, এইভাবে এটা এখানে এইভাবে থাকবে। এইভাবে থাকার ফলে গ্যাস তৈরি হয়ে এটা আটকা পড়বে, এই গ্যাসগুলি আর বাতাসে বের হতে পারবে না। আর চারপাশ দিয়ে পানি দিব, এর কারণ হচ্ছে গিয়ে লক হিসেবে কাজ করবে, গ্যাসটা যাতে বের হয়ে যেতে না পারে। এটা কি করবে, ভিতরে গ্যাস জমে আস্তে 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 এটা উপরের দিকে উঠবে, এটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে এবং আবার যখন গ্যাস ছেড়ে দিব বা গ্যাস ব্যবহার করে ফেলবে এটা আবার নিচের দিকে চলে যাবে। এই প্রক্রিয়ায় মূলত এটা কাজ করবে। দেখি কতটুক আমি এখানে সফল হই। এখন আমরা যেটা করব, এই চারপাশে পানি দিয়ে দিব। যে এখন আমরা পানি দিয়ে ভরে দিব। যে গ্যাপটা আছে সাদা পাত্র এবং সবুজ পাত্র, সাদা বালতি এবং সবুজ ড্রামের মাঝখানে যে অংশ আছে এটা সম্পূর্ণটা আমরা এখন পরিষ্কার পানি দিয়ে ভরে দেবো, একদম সম্পূর্ণটা ভরে দিব। এই যেভাবে আমরা পরিষ্কার পানি দিয়ে ভরে দিব। আচ্ছা, এখন আমরা এইটাকে এইটার উপরে দিয়ে দেব। এই যে আমাদের যে গ্যাস চেম্বার, মূল যে গ্যাস চেম্বার, গ্যাস চেম্বার দিয়ে এটা ঢেকে রাখবো। গ্যাস চেম্বারটা এখানে এমনভাবে বসাবো যাতে করে আপনার চতুর্পাশে সমান থাকে। এটা চাপ দিয়ে বসাতে হবে, কারণ এর ভিতরে বাতাস আছে, বাতাসগুলি বের করে আপনাকে একদম চাপ দিয়ে লাগায় বসায় দিতে হবে। এর আগে আমাদের দেখতে হবে এটা কিন্তু চাপ দিয়ে বসাইতে পারবেন না আপনি যদি এই চাবিটা বন্ধ থাকে, কারণ বাতাসগুলি বের হবে কিভাবে। এই চাবিটা খুলে তারপরে আপনার দেখেন চাবিটা কিন্তু এখন খোলা, চাবিটা খোলা রেখেছে, চাবিটা খোলা রেখে আপনাকে এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, চাবিটা খোলা রেখে চাপ দিয়ে এটা একদম নিচ পর্যন্ত ডাবায় দিতে হবে। এটা চাপ দিয়ে আপনাকে একদম লাগাই দিতে হবে নিচ পর্যন্ত। আমরা চাপ দিয়ে এটাকে লাগালাম। এখন যেটা করব, এখন চাবিটা বন্ধ করে দিব। হ্যাঁ, এখন এখানে যে চাবিটা আছে এই চাবিটা বন্ধ করে দিব। এখন আমরা এই যে চাবিটা দেখেন, চাবিটা কিন্তু বন্ধ করে দিলাম। না হলে কি হবে, গ্যাস তৈরি হবে, গ্যাসগুলি বের হয়ে যাবে। এখন এটাকে আমরা এইভাবে রেখে দিব, এইভাবে এটাকে রেখে দিব আমরা তিন চার দিন এভাবে রেখে দিব। তিন চার দিন পরে এটার ফলাফল কি দাঁড়ায় আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।